আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা জানব ঢাকার যানজট সমস্যার সমাধানে একটি গুরুত্বপূর্ণ প্রকল্প সম্পর্কে। হাজী ক্যাম্প থেকে পূর্বাঞ্চল পর্যন্ত যে নতুন রাস্তা নির্মাণ করা হচ্ছে, সেটি কিভাবে আমাদের দৈনন্দিন জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে সে সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, দেশে এবং বিদেশে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন প্রত্যেকের প্রতি রইল অসংখ্য শুভেচ্ছা এবং ভালোবাসা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা জানেন, ঢাকার পূর্বাঞ্চলে বর্তমানে যে পরিমাণ জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে তার সাথে তাল মিলিয়ে যোগাযোগ ব্যবস্থার উন্নত খুবই জরুরি। এই চ্যালেঞ্জ মোকাবেলায় সরকার পূর্বাঞ্চল নতুন শহর প্রকল্পের অংশ হিসেবে এই নতুন রাস্তা নির্মাণের উদ্যোগ নিয়েছে। কুড়িল থেকে বালু নদী পর্যন্ত বিস্তৃত এই রাস্তা শুধু যানজট কমাবে না, এটি পুরো এলাকার অর্থনৈতিক গতিশীলতাও বাড়াবে। ভাবুন, আপনি যখন অফিসে যাচ্ছেন আর আগের মতো ঘন্টার পর ঘন্টা ট্রাফিকে আটকে থাকতে হচ্ছে না। এই রাস্তা আপনার যাতায়াতের সময় অনেকটাই কমিয়ে দেবে। পূর্বাঞ্চল নতুন শহরের বাসিন্দাদের জন্য এই রাস্তা একটি বড় সুখবর, কারণ এটি শুধু একটি রাস্তাই নয়, এটি একটি সম্মিলিত যোগাযোগ ব্যবস্থার অংশ। এর মাধ্যমে পূর্বাঞ্চলের আভ্যন্তরীণ সড়ক নেটওয়ার্কও উন্নত হবে, যা স্থানীয় বাসিন্দাদের জীবনমান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বন্ধুরা, আপনারা ভিডিও চিত্রে দেখছেন এয়ারপোর্ট থার্ড টার্মিনালের ঠিক পূর্ব পাশে রেললাইন ঘেঁষে নতুন এই রাস্তাটি তৈরি করা হচ্ছে। এই প্রকল্প শুধু যানজট কমানোর জন্যই নয়, এটি আপনাদের শহরের ভবিষ্যৎ পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ। এর মাধ্যমে নতুন ব্যবসা বাণিজ্যের সুযোগ সৃষ্টি হবে, বাড়বে বিনিয়োগের সম্ভাবনা, আর সবচেয়ে বড় কথা, মানুষের জীবনযাত্রা হবে আরও সহজ এবং আরামদায়ক। বন্ধুরা, আপনাদের কাছে জানতে চাই, আপনারা কি মনে করেন এই নতুন রাস্তা সম্পর্কে? কমেন্ট সেকশনে জানান আপনাদের মতামত। আর হ্যাঁ, এই ধরনের আরও তথ্য নির্ভর কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ শেষ করছি। আল্লাহ হাফেজ।